আজকে সব কিছু তোমাদের জন্য, তো তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সাপোর্টের জন্য। ভেঙে গেছে না ইটগুলো? দাঁড়া তোকে আমি দাঁড়া, হাত ফুটে যাবে খেপা, হাত ফুটে যাবে। অল্প অল্প করলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মিস্ত্রি লেগে গেছে, এখনই আমাদের মুড়ি খাওয়া হলো। তো মিস্ত্রিটা কে লেগেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমাদের বাড়ির লোকই।
বাড়ির লোক, বাড়ির লোককে
তুমি
আর
আর ওটাই আমাদের ঘরেরই ছেলে, জেঠার ছেলে আর কি। আর এখানে দেখতে পাচ্ছ সোনামা মা মা করে চিৎকার করছে, কি হয়েছে বলো? এখানে বাবা বয়ছে আর ভাই এখানে মশলা ভাই মাখিয়েছে আর কি। আর এখানে বাবা বয় বয় দিচ্ছে মিস্ত্রিদেরকে। আর এই গান্ধিটায় মুড়ি খাওয়ার আগে আর কি হলো তৈরি করা।
খানিক করে দিয়ে এধার কিছু পারা হয় না, তো এধার
মা রান্না করবে। আজকে রোদটা এত নেই কো, ছাওয়া ছাওয়া করে আছে,
কি করেছে
ছাওয়া করে আছে।
হাওয়া রোদ থাকলে সবারই বার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
5 ইঞ্চি এখন কান নিয়ে দিচ্ছি, কী হবে এখন বলা মুশকিল আছে। আর সব থেকে বড়ো কথা হচ্ছে ইটটা, এই ইটটা আমার কোনোদিন কাজ করিনি, আর আমাদের পাড়ার গ্রামে কেউ অতটা কেউ আনেও নি, তো কম দাম পেয়েছি নিয়ে চলে এসেছি। এখন দেখি কী হয়েছে। অনেকে আবার অনেক রকম কথাবার্তা বলছে, কে বলছে বেশি দিন যাবে না, কে বলছে ছেড়ে ছেড়ে পড়ে যাবে, কে বলছে সঙ্গে সঙ্গে প্লাস্টার করতে হবে। তো দেখি এখন কী হয়েছে।
দেখতে ভালো লাগছে না?
হুম, তারপরে যা হয় হবে।
দেখতে ভালো লাগছে গানগুলো, কিন্তু তারপরে কি হবে জানি না। সকাল সকাল কাজে লেগে গেছি, ইট গাঁথনি। তো ইট নয়, এটা ইট ব্লক বলে। আমাদের এইদিকে তো মানে সবসময় সবাই জানে যে ইটের কাজ হয়। মানে এই যে ইট ব্লকগুলো নিয়ে এসেছি, আর অনেকে অনেক রকম কথাবার্তা বলছে ইট ব্লকগুলো নিয়ে এসেছি বলে, কেননা আজকে যত বাড়ি হচ্ছে, ওই যে পিছনে দেখছে সব ইটের বাড়ি, মানে অল টোটালি সব ইট দিয়ে কাজ হয়। কিন্তু আমাদের এই ব্লকগুলো নিয়ে এসেছি কেন একটু দামটা কম বলে, দেখলাম যে বেশি হবে, আর ইটের দামটা খানি বেশি আর এটা খানি কম দাম, ওই জন্যেই এইটা নিয়ে এসেছি আর কি। তো অনেক রকম অনেক অনেকজন বলছে যে যে আসছে সেই বলছে যে ভালো নয়, কেউ বলছে 1-2 বছর থাকলে ছেড়ে ছেড়ে পড়ে যাবে, কেউ বলছে প্লাস্টার করতে, সঙ্গে সঙ্গে প্লাস্টার করতে আর কি, আর কেউ বলছে যে ভেঙে ভেঙে পড়ে যাবে, সমস্ত রকম অনেক অনেক কথা বলছে। তো জানি না কী হবে এখন, তো আমরা তো শুরু তো করলাম। কবার করে কাটছিস, দুবার করে কেটে দিস, নাহলে বালি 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 হয়ে থাকবে।
এটা কি?
হ্যাঁ, কেমিক্যাল, কেননা গরু চালা হয়েছে না, এবার গরুর চালা হয়েছে, তার কারণ কি গরুর না দিলে হবে না চালাতে, মানে গরুর যে পেছাগুলো হবে না আবার নোনা লেগে যেতে পারে এটা, সেই জন্য কেমিক্যালটা যদি দেওয়া হয় তাহলে কী হবে, নোনাটা লাগবে না, চালাটা মজবুত থাকবে, স্ট্রং থাকবে।
হুম
আর এমনিতেই তো 5 ইঞ্চি গান্নি করছি, ঠিক আছে, এর নোনা তো যদি খেয়েই যদি লাই তাহলে তো ছেড়ে ছেড়ে পড়েই যাবে চালাটা।
হুম
আর ছাদ তো করবো না, ওপরে অ্যাডভান্সটা দেবো, ছাদ করলে তো বোধহয় ভেঙে পড়েই যাবে এমনিতেই, আর মাটি তো এমনিতেই খারাপ আমাদের, তার জন্য কেমিক্যালটা দিই, কেন গান্নিতে কেমিক্যাল দিলে পরে গান্নিটা টিকবে ভালো।
হুম। শেষ হয়ে আসতে চললো নাকি?
আর বেশি নাই, মানে নিচে কাটে দেবো, ওই যে গানটা হয়েছে না, ওই গানটা অতটা ধরো কেমিক্যাল দিচ্ছি তো না, অতটা প্লাস্টার করে তখন ডেটও করে দেবো আর কি, তাহলে ইয়ে হবে।
হুম হুম।
আর পুরোটা দেবো না কেমিক্যাল।
না। আর বাড়িতে মিস্ত্রি কে কে লেগেছে তোমরা তো দেখতেই পেলে। ওইখানে দেখতে পাচ্ছ ভাই আছে, বাবা আছে। তো বাড়ির সমস্ত কিছু কাজ সুদ্ধা করতে হচ্ছে এই কাজ করতে করতে। বাবা একের সময় গরু ছানি কাটতে যাচ্ছে, একের সময় ঘাস আনতে গিয়েছে, একবার ছাগল দিতে গিয়েছে, তো সমস্ত কিছু করছে। ভাই তো এখনই আবার ডিউটি চলে যাবে। আর আমি আর আমার ওই যে জ্যাঠা ছেলেটা মিস্ত্রি, তো মিস্ত্রি একটাই আছে আর আমি আছি। এবার আমি সেই না জানলে যা হয়, জানি না তাও করছি আর কি, দেখি কতটা কি করতে পারি।
এগুলো আর তুলবে না।
সেটা এগুলো দেখো সব, এগুলো জামগুলো লাগিয়ে দিলে কি বলতো দেখতে পাবো লাগতে বলতো। তো বন্ধুরা কাজ আজকেকার মতো হলো। তো ওখানে দেখতে পাচ্ছ আজকে যে গাঁথনিগুলো হলো, এই গাঁথনিগুলো আজকে করা হলো। তো আজকে যতটা হলো, তো প্রায় সন্ধে হয়ে এলো, আর তো কাজ হবে না। আর একটা ছোটো একটা প্লার আছে, তো সেই প্লারটা এখনও ঢালছে, ওটা একটু বড় প্লারটা আছে। আর বন্ধুরা আমাদের পাড়ার যেই আসছে না কেন একবার করে আমাদের বাড়ি, তো চালাটা দেখছে, আর চালাটা দেখার পর একটা কথাই বলছে যে চালাটা অনেক ছোট হয়ে গেল, মানে চালাটা যে ভেতরটা আছে না সেটা অনেকটা ছোট হয়ে গেল আর কি। কেননা গরু ঘোড়া ফেরা করতে পারবে না, তারপরে যদি পিছন দিকে যাওয়া আসা হবে না, এরকম ধরনের অনেক অনেক কথা বলছে। তো প্রবলেমটা আমাদেরই, কেননা যখন এখানে তাল গাছটা ছিল, দুটো তাল গাছ ছিল আমাদের কাটা হয়েছে, কেননা ওপরে অ্যাডভান্সটা দেবো বলে। তো সেই তাল গাছগুলো ফাটানো হয়েছে কাঁড়িগুলো, তো সেই কাঁড়িগুলো 10 ফুটের কাঁড়ি করা হয়ে গিয়েছে আর কি আগে থেকেই। তো সেই জন্যে 8 ফুটের চালাটা হলো, আর ওপরে ওই যে কাঁড়িটা কাটা হয়ে গিয়েছে সেটা ওপরে চাপাবে, তো ওই জন্যে মাপ করা হয়ে গিয়েছে বলেই চালাটা অনেক ছোট হয়ে গেল। সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু কিছু আর করার নাই, ঘুরে তো আর আসবে না, বা ভেঙে আর নতুন করে করাও যাবে না, সেটা তোমরা ভালো করে জানো। তো এইভাবেই চলছে আর কি। তো আজকে কাজটা হলো, আবার কালকে আবার লাগবো, এখন তো কিছুদিন কন্টিনিউ চালাতে হবে। আর এই যে ব্লক ইটগুলো সেইগুলো প্রায় শেষের দিকে, শেষের দিকে বলতে আর ওই 100-150 মতো পড়ে আছে, আর নাই। এখনও প্রায় 1000 ইট লাগবে। আর পাথর প্রায় শেষের দিকে, বালিও শেষ হয়ে গেছে। বালি কালকে দিনটা কাজ হবে, অল্প করে কাজ হবে, তাছাড়া পুরো শেষ, সব কিছু শেষ হয়ে যাবে। তো আবার নিয়ে আসতে হবে, তারপরে আবার কাজে লাগবে। তো কালকে দিনটা কাজ হবে, তো দেখি কালকে যদি হয় কালকে সব নিয়ে চলে আসবো। তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিও দেখলে যে মিস্ত্রি বলতে আমার ভাই আছে, জ্যাঠা ছেলেটা, আর বাবা ভাই সবাই মিলিয়ে আমরা একসাথে কাজ করছি। ভাই এক সময় ডিউটি যাচ্ছে, বাবা এক সময় মাঠ যাচ্ছে, এক সময় ঘাস কাটতে যাচ্ছে, এক সময় ছাগল নিয়ে যাচ্ছে, মানে সমস্ত কিছু কাজ করু এগুলো করতে হয়েছে। আর মিস্ত্রি বলতে একটাই আমার ভাই, আর তো মিস্ত্রি নাই। আর আমি তো কিছু জানি না, তাও এক সময় লাগছি। তার কিছু বলা নাই বন্ধুরা, এরপর তোমরা সাপোর্ট করো, কেননা তোমাদের সাপোর্টই আজকে সমস্ত কিছু, তোমাদের ভালোবাসায় আজকে সব কিছু। কেননা আজকে যেগুলো মানে আজকে করছি ছোটোখাটো জিনিসগুলো, আজকে সব কিছু তোমাদের জন্যে, তো তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সাপোর্টের জন্যে। তো বন্ধুরা এভাবে সাপোর্ট করে, এভাবে ভালোবাসা দিও, আর কি বলবো। আর বড়রা অবশ্যই আশীর্বাদ করছে করছে বলেই আজকে একটু একটু করে মানে কিছু করতে পারছি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।